আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের 1.2 এর 15 থেকে লাস্ট পর্যন্ত অঙ্কগুলো। শিক্ষার্থীরা এখানে দেখো যে 15 নম্বর কোশ্চেনটি বলে দেওয়া আছে যে এই এতজন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। খুব ইম্পর্টেন্ট বিষয়, এট এ টাইম দুইটা চাইছে, কতজন যোগ দিলে এবং কতজন বিয়োগ করলে, কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে আমরা এখানে রাখবো আর কি, সরিয়ে রাখলে, বিয়োগ করলে বা যোগ দিলে দুইটাই তথ্য হবে। এখানে 56,728 জন সৈন্য, অনেক শূন্য আছে। আমরা এটাকে এই কারণে এই বর্গাকারে সাজাতে হলে এটাকে আগে বর্গ করতে হবে, আমরা এই কারণে বর্গটা লিখলাম। এখানে দেখো, তাও তোমাদের সুবিধার্থে একটু আমি সলভ করে দিয়েছি, এখানে বুঝিয়ে দিচ্ছি। এই 56,728 জন, এটাকে বর্গমূল করার জন্য প্রথমে আমার এইভাবে এই টান দিতে হবে, জোড়া জোড়া নিতে হবে। আশা করি বুঝতে পারছো। কিন্তু এখানে জোড়া হলো, এখানে জোড়া হলো, বাট এটা জোড়া হলো না, এতে কোনো প্রবলেম নেই। আমরা এমন একটি অঙ্ক নেব বা যেটা সংখ্যা নেব যেটা বর্গ তার সমান বা তার কম। তাই 2 এর বর্গ হচ্ছে 4, আমরা এখানে বিয়োগ করলাম, বিয়োগ করলে থাকতেছে 1। তারপর আমরা এই পাশে এই 2 এর দ্বিগুণ নেব, 2 এর দ্বিগুণ হচ্ছে 4, আমরা 2 এর দ্বিগুণে 4 নেব। এখান থেকে এই যে এক জোড়া এখানে ট্রান্সফার করব বা নামাবো, এটা হচ্ছে এই 67। এটাকে 4 যদি এই এর সাথে 3 গুণ দিই, অর্থাৎ 4 এর সাথে যদি আমরা 3 গুণ দিয়েই 3 দিই, তারপর 3 দ্বারা গুণ করতে হবে। 3 দ্বারা গুণ করলে হচ্ছে 129। এটা 3 দ্বারা গুণ করলে এখানেও 3 লিখতে হবে, বুঝতে পারছো আশা করি। অর্থাৎ যত লিখবো তত দ্বারা এই গুণ দেব। তাই আমি এখানে 3 দিলাম, 3 লিখলাম, তাহলে হয় 129। তারপর এখানে এই আবার বিয়োগ করব, বিয়োগ করলে হচ্ছে তোমার এখানে এই 38 থাকতেছে বিয়োগ করলে। এখন আমাদের কাজ থাকবে ঠিক এই যে জোড়াটা আবার স্ট্রেট নিচে নামবে, আমরা এই জোড়াটা নিচে নামাবো। তো এই জোড়াটা নিচে নামলে এখানে হয় 28। এই দেখো 23, 23 এর লক্ষ্য করো দ্বিগুণ আমরা এখানে নামাবো, 23 এর দ্বিগুণ কত হচ্ছে আমাদের 46। তার সাথে এমন একটি সংখ্যা গুণ করব যেটা দ্বারা গুণ করলে তার সমান বা কাছাকাছি হয়, অর্থাৎ এই 46 এর সাথে আর যদি আমি লিখি গুণ করি তাহলে আমার মান হচ্ছে এই 3744। তাই এই 3744 আমরা লিখে ফেলবো, লিখে ফেলার পর এখানে থাকতেছে 84। অর্থাৎ দেখো এই অঙ্কটাই আমি এখানে সলভ করে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে, আশা করি তোমরা বুঝবে। এখানে টাইপ করে দেওয়া আছে আর এখানে বুঝিয়ে দিয়েছি শিক্ষার্থীরা। এবার দেখো আমরা যে কোশ্চেনটা সলভ করতেছি, এখন আমাদের মেইন কাজ থাকবে এই পরবর্তীতে দেখো 84, এই 84 জন যদি আমি বিয়োগ করে দেই বা কতজন শূন্য সরিয়ে রাখলে বর্গাকারে সাজানো যাবে, অর্থাৎ এই 84 জন যদি বাদ দিয়ে দেই তাহলে আমার এটা বর্গ হয়ে গেল, অর্থাৎ এই 84 জন বাদ দিলেই আমার বর্গাকার হলো। এসব আমরা এটা সাজিয়ে লিখতেছি। এখন আমাদের এই কমপক্ষে এই যে অবশিষ্ট এই 84 জন সৈন্য সরিয়ে রাখলেই তাকে আমরা কি করব, বর্গাকারে সাজাতে পারবো। আশা করি এটা বুঝতে পারছো। এবার আসো আবার কতজন সৈন্য যোগ করলে, তাহলে যোগ করলে যেহেতু আমাদের এই সংখ্যাটা 56,728 পূর্ণবর্গ নয়, দেখো আমি এখানে লিখেছি এটা যেহেতু পূর্ণবর্গ নয় তাই এই এত এর পরবর্তী নিকটতম পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে, অর্থাৎ এই যে এটার বর্গ যেটা এটা নিকটবর্তী সংখ্যা মানে এক যোগ করলে নিকটবর্তী সংখ্যা হয়, এই নিকটবর্তী সংখ্যা হচ্ছে 239, এর বর্গ হচ্ছে 239 ইন্টু 239 গুণ করলে হচ্ছে এই 57,121, অর্থাৎ এইটা নিকটবর্তী করলে আমার এই 57,000-এ গিয়ে পূর্ণবর্গ হয়। তাহলে এই 57,000 করার জন্য আমার কত যোগ করতে হবে, অর্থাৎ এই দেখো আমার যোগ করার যে বিষয়টা হচ্ছে আমরা এখানে এই 5721 থেকে এই অঙ্কটা থেকে আমি যদি এটা বিয়োগ করে ফেলি, এই যে আমার টোটাল সংখ্যাটা, অর্থাৎ এই যে নিকটবর্তী সংখ্যা হচ্ছে দেখো এই 239, 239-এর বর্গ হচ্ছে আমার এই 57,121, 57,121 থেকে এই সংখ্যাটা আমরা যদি এখানে বাদ দেই তখন আমরা কতজন বাদ দিলে বিয়োগ করলে হয় 393, অর্থাৎ 393 শূন্য যদি যোগ দেয় তাহলে আমরা এটাকে বর্গাকারে আমরা সাজাতে পারবো। কথাটা আশা করি স্পষ্ট বুঝতে পেরেছো। এখন আমরা এটাকে জাস্ট একটু সাজিয়ে লিখবো। এই দেখো আমরা জাস্ট সাজিয়ে লিখবো এটাই। সুতরাং আমরা 84 জন শূন্য যদি বাদ দেই সরিয়ে রাখলে বর্গাকারে সাজানো যাবে, অথবা এই 300 কত বলতো এখানে এই 393 জন শূন্য যদি যোগ দিই তাহলে তা বর্গাকারে সাজানো যাবে। আশা করি তোমরা এই অঙ্কটা স্পষ্টভাবে বুঝতে পেরেছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। এবার আসো আমাদের এই যে 16 নম্বর কোশ্চেনটি আমরা দেখাচ্ছি, একেবারে যেহেতু সহজ একটি কোশ্চেন, এখানে তেমন কিছু নেই। এখানে বলছে কোনো বিদ্যালয়ের এই 2704 জন শিক্ষার্থীকে এই প্রাত্যহিক সমাবেশ মানে অ্যাসেম্বলি করার জন্য বর্গাকারে সাজানো হলো। প্রত্যেক সারিতে শিক্ষার্থী সংখ্যা নির্ণয় করা একেবারে সিম্পল বিষয়। আমরা যেহেতু শিক্ষার্থী সমাবেশ তৈরি করব, প্রত্যেক সমান সংখ্যক সারি তার বর্গমূল নির্ণয় করতে হবে। তো বর্গমূল নির্ণয় করার জন্য দেখো এই জোড়া জোড়ায় সাজিয়েছি, তোমরা এটা জানো, এত এই 0 4, তাও একটু দেখাচ্ছি। এই জোড়া জোড়ায় লিখলাম, লেখার পরে আমরা এমন একটা সংখ্যা দেব যেটা 5, 5 বর্গ হচ্ছে তোমার 25, বিয়োগ করলে থাকতেছে 2। আমরা এখানে তার দ্বিগুণ সংখ্যা এই পাশে নামাবো, দ্বিগুণ সংখ্যা হচ্ছে 10, এই সংখ্যা আমরা নামাবো। 10-এর সাথে 2 যদি গুণ করি তাহলে 2 গুণ করলে হয় 204 হয়, অর্থাৎ এখান থেকে 2 52 জন শূন্য হয়, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হয়। তাহলে এই অঙ্কটাই এটা। অর্থাৎ আমরা যদি এখানে প্রত্যেক সারিতে 52 জন করে থাকবে। অ্যাসেম্বলিতে যদি আমরা বর্গাকারে সাজাতে যাই, এই 2704 জনকে যদি আমরা কোনো কারণে বর্গাকারে সাজাই, তাহলে এটা আমাদের এখান থেকে এই বর্গাকারে সাজাতে হলে আমরা সাজাতে পারবো 52টি সারিতে পারবো, অর্থাৎ প্রত্যেক সারিতে 52 জন করে থাকবে। আশা করি এই অংশটা তোমরা স্পষ্টভাবে বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা যে 17 নম্বর কোশ্চেনটি সমাধান করব, 17 নম্বর কোশ্চেনটি একটু দেখে নাও। এখানে বলছে যে একটি সমবায় সমিতির জন্য যতজন সদস্য ছিল, লক্ষ্য সমবায় সমিতির একটু বলি, একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকে তত, অর্থাৎ যতজন ছিল প্রত্যেকে তত 20 টাকা করে চাঁদা দেওয়ায় মোট এই 20,480 টাকা হলো। ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো। খুব ইন্টারেস্টিং বিষয়। দেখো, যত তত, যতজন ছিল ঠিক তত 20 টাকা, 500 জন ছিল 500 সাথে 500 ইন্টু 20 টাকা করে জমা দিয়েছে। তাহলে এই সমিতির সদস্য সংখ্যা আমরা নির্ণয় করব। খুব একটি সহজ কোশ্চেন, আমরা কোশ্চেন সমাধান করলে বুঝবে। মনে করি সমিতির সদস্য সংখ্যা ছিল কজন, আমরা এটা ধরে নিলাম। তো সদস্য সংখ্যার পর আমরা এখান থেকে এই প্রতিজনের চাঁদা দেয়, অর্থাৎ যতজন ছিল প্রত্যেকে তত, তাহলে কজন ধরে নিলাম, কয়ের সাথে প্রত্যেকে তত 20 করে টাকা দিল, তাই এটা গুণ দিলাম। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ প্রত্যেকে 20 করে টাকা দিল। এটা নিয়ে আশা করি কারো প্রবলেম নেই। যত ছিল যত তত করে টাকা দিল, তাহলে মোট চাঁদার পরিমাণ হয়, লক্ষ্য করো এই 20 এর সাথে এই টাকাটার সাথে এই প্রত্যেকজন ব্যক্তির টাকা, ব্যক্তি হচ্ছে কজন, এই 2 টাকা গুণ করলে আমার হচ্ছে এই 20 স্কোয়ার, অর্থাৎ যত তত যদি থাকে এটা গুণ হয়ে স্কোয়ার হয়ে যাবে। আশা করি এটা বুঝতে পারছো। আবারও বলি, দেখো এখানে সমিতির যতজন সদস্য ছিল এতজন ছিল, প্রত্যেকে তত 20 টাকা করে চাঁদা দেয়। তাহলে প্রত্যেকে কত টাকা চাঁদা দেয়, এই যতজন ছিল তার সাথে তত 20, মানে গুণ করা হবে, গুণ করলে হয় 20x টাকা। তাহলে এই একজনের টাকা দেয়, তাহলে এই 20 টাকাটা, তাহলে প্রত্যেকে কত টাকা দেব, ছিল জন কত, কজন ছিল, তাহলে কজনের টাকা হতো কত, এই কয়ের সাথে এই টাকাটা গুণ করলে আমি পেয়েছি মোট চাঁদার পরিমাণ। এখন আমরা এই মোট চাঁদার বিষয়টাকে আমরা এই প্রশ্ন মতে লিখবো যে মোট চাঁদাটা হচ্ছে আমার এই টাকাটা, তাহলে আমি এই 20 এই মোট টাকাটা সমান লিখলাম প্রশ্ন মতে যেটা বলে দেওয়া আছে। লিখার পর এখানে আমার কাজ থাকবে, এই দেখো এখানে এই ক স্কোয়ার ছিল 20কে আমরা এই পাশে নিয়ে আসলাম। শিক্ষার্থীরা, তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, খুবই সহজ একটি বিষয়। এখানে ক স্কোয়ার মানে হচ্ছে এখানে এই আমরা এটার সাথে এটা ভাগ হয়ে গেল, তো কাটাকাটি করার পরে আমার যে মানটা এটা হলো, ধরো এটা হচ্ছে আমার 1024। এখন যেই দেখো এখানে স্কোয়ার আছে, ওই পাশে গেলে বর্গ হয়ে যাবে, অর্থাৎ পরে ক হবে এই রুট ওভার 1024। তো 1024টাকে আমি এখানে বর্গমূলটা পাশে দেখিয়েছি রাফ হিসাবে, তোমরা খাতায় রাফ দেখাতে পারো তোমাদের সুবিধার্থে। 1024 যেটা রাফ করেছি, প্রথমে দেখো এই 3 দিয়ে দিয়েছি, হয় 3 তিরিকা হচ্ছে 9, বিয়োগ করলে থাকতেছে 1, এই 3-এর দ্বিগুণ নামালাম 6, আর এই জোড়াটা নামালাম 24, তাহলে 62 দুগুণে 2 দিলে হয় 24 মিলে যাচ্ছে। অর্থাৎ এই আমরা এটাকে বর্গমূল অঙ্কটা করে দেখিয়েছি পাশে, তোমরা আশা করি সুবিধার্থে তোমরা এটা পাশে লিখবে। তারপর দেখো এই রুট ওভার উভয় পক্ষে বর্গমূল করলাম, এই বর্গমূল এই বর্গমূল করলাম, যেহেতু বর্গমূল এখানে আমি উত্তরটা নির্ণয় করে রেখেছি অলরেডি। তো এই বর্গমূলটার সাথে আমরা এখানে তার 32, তাহলে আমরা এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি সমিতির সদস্য সংখ্যা ছিল 32 জন। এটাই আমার নির্ণয় অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই অংশটিও খুব স্পষ্টভাবে সহজেই বুঝতে পেরেছ। তাও যদি কারোর প্রবলেম মনে হয় সেক্ষেত্রে কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদেরকে আরো ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়ার জন্য। শিক্ষার্থীরা এবার আমরা সলভ করব 18 নম্বরটি। বলছে কোনো বাগানে এই লক্ষ্য করো এই 1800টি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে 36টি বেশি হলো, অর্থাৎ লাগাতে গিয়ে দেখলো 36টি বেশি হলো, প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা নির্ণয় করো। তো একটা সিম্পল বিষয়, এই 1800টি চারা গাছ বর্গাকারে সাজাতে গিয়ে গাছ বেশি হয়ে গেছে, অর্থাৎ 36টি বেশি। তাহলে আমরা ঘটনা কি হচ্ছে, এই যেহেতু বেশি হয়েছে বেশিটা বাদ দিয়ে দেই, তাহলে বর্গাকারে সাধারণ সংখ্যা এই আমি এটাকে বাদ দিয়ে দিয়েছি, অর্থাৎ 36 বেশি মানে 36 বিয়োগ দিয়ে দিয়েছি। এখন প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা সমান হবে, যেহেতু এটা একটা সারা হলে এটা বর্গমূল নির্ণয় করতে হয়। তো বর্গমূল নির্ণয় করলাম, সিম্পলি বিষয়, তোমরা এটা এর আগে জানো, আমরা সলভ তোমরা এটা জানো, জোড়া জোড়া নিতে হবে। এই পাশে আমরা 4 নিলে 4 4 হয়ে গেল 16, থাকতেছে এখানে 1, এই পাশে 4-এর দ্বিগুণ হবে 8, নামবে 64, আমি এটাকে 2 দিয়ে দিলে হয়ে গেল 64, 164, থাকতেছে 0, অর্থাৎ এখানে 2 42, অর্থাৎ এই 42 হয়ে গেল, অর্থাৎ প্রতি সারিতে চারা গাছের সংখ্যা হবে 42টি। আশা করি এটা খুবই সহজ, তেমন কঠিন নয়, তোমরা সহজে বুঝবে। তো এখানে এই চারা গাছের যে বিষয়টি আমরা নির্ণয় করেছি, এই বিষয়টি কিন্তু বর্গাকার বা বর্গমূল। তো শিক্ষার্থীরা আমরা এই কোশ্চেনটিও খুব সহজে সলভ করতে পারলাম। আবার আছে আমাদের এই 19 নম্বর কোশ্চেনটি। 19 নম্বর কোশ্চেনটি অনেক সহজ, আমরা চেষ্টা করবো তোমাদেরকে বুঝাতে। যদি তোমাদের প্রবলেম মনে হয় সেক্ষেত্রে তোমরা কমেন্টস করবে। বলা হয়েছে কোন ক্ষুদ্রতম পূর্ণ বর্গ, লক্ষ্য করো কোন ক্ষুদ্রতম পূর্ণ বর্গ সংখ্যা এই এত দ্বারা বিভাজ্য। সিম্পল বিষয়, এত দ্বারা বিভাজ্য এর মানে হচ্ছে এটার আমরা এই বর্গটা নির্ণয় করলে আমরা হয়ে যাবে।
তো যেহেতু এটা দ্বারা ক্ষুদ্রতম সংখ্যা বিভাজ্য, তাহলে আমি এত এর লসাগু আমরা নির্ণয় করে ফেলবো। লসাগু নির্ণয় করার পর আমরা দেখব এটাকে আমরা বর্গমূল করে আমরা বর্গ সংখ্যা নির্ণয় করে ফেলবো। দেখি এটা কি হচ্ছে। দেখো এই 9, 15 এবং 25 বিভাজ্য হতে হলে আমরা তার লসাগু নির্ণয় করলে অটোমেটিক্যালি এটা বিভাজ্য হয়ে যায়। যেমন মনে করো 25কে আমরা 5 দ্বারা বিভাজ্য করতে পারি, 5 5 25, আশা করি বুঝতে পারছো। মনে করো 50, 50কে 5 দ্বারা বিভাজ্য করতে পারি, 5 10 50, 50কে আমরা 10 দিয়ে বিভাজ্য করতে পারি, 50কে 25 দ্বারা বিভাজ্য করতে পারি। তাহলে এমন একটি সংখ্যা নির্ণয় করতে হবে, এটার মাধ্যম হচ্ছে লসাগু। তাহলে এখানে যেহেতু এটা লসাগু একটি মাধ্যম, তাহলে শিক্ষার্থীরা আমরা এই যে এই 9, 15 এবং 25, তাই আমরা লসাগু শর্টকাট নির্ণয় করে ফেলবো। লসাগু হচ্ছে, লসাগু তোমরা জানো 3 3 দ্বারা এখানে 3, 3 তিরিকা 9, 3 5 15, এই 25 অবশিষ্ট রয়ে গেল, কারণ 25 3 দ্বারা বিভাজ্য হয় না। তারপর দেখো এটা 5 দ্বারা যায়, 3 কে যায় না, 5 একে 5 থাকতেছে, 5 5 25 হচ্ছে। অর্থাৎ এই সবগুলোকে আমরা যদি গুণ করি, লসাগু করলে গুণ করতে বুঝতেই পারছো, লসাগু হচ্ছে 3, এই 3 একসাথে লেখো 5 5। তা দেখো এই দুইটা 3 লক্ষ্য, এই 3 5 আমরা কিন্তু জোড়া জোড়া হিসেবে পেয়েছি। তো আমরা এই লক্ষ্য করো জোড়া জোড়া যেহেতু পেয়েছি, তাহলে তার বর্গ নির্ণয় করতে পারি। প্রতিটা থেকে আমরা একটি করে নিলেই লক্ষ্য করো আমাদের মান হয়ে যাবে, আমরা আগে যেটা বর্গমূল নির্ণয় করছি। বাট এখানে সংখ্যাটা আমরা গুণ করে দেখব টোটাল সংখ্যাটা কত। অর্থাৎ এই 3 তিরিকা 9 আর 5 লাখ 25, অর্থাৎ 25কে 9 দ্বারা যদি গুণ করি এটা হচ্ছে 225। অর্থাৎ 225 এর মৌলিক গুণনীয়কগুলো জোড়া জোড়া রয়েছে, তাই ক্ষুদ্রতম সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা। তাই এই ক্ষুদ্রতম বর্গটি একটি কি পূর্ণবর্গ সংখ্যা, এটা হচ্ছে যে তোমার 225। তাহলে আমরা এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি কোন ক্ষুদ্রতম সংখ্যা বা পূর্ণবর্গ সংখ্যা এত দ্বারা বিভাজ্য হলে আমরা এটাকে বর্গ আকারে নির্ণয় করে ফেলবো, বর্গ আকারে নির্ণয় করে ফেলবো, যেটা আমরা ওই এর আগে মৌলিক গুণনীয়কের সাহায্যে নির্ণয় করেছি আগের অধ্যায়গুলো। আশা করি তোমরা বুঝতে পারছো। এবং কখনো বিভাজ্য যদি থাকে তাহলে অবশ্যই তার আগে লসাগু নির্ণয় করবে, তারপর লসাগুর মৌলিক গুণনীয়কগুলো গুণ করবে, গুণ করলে তার জোড়া জোড়া পেয়ে যাবে। তো এটা বোঝা গেল জোড়া জোড়া হওয়া মানে এটা কি, এটা হচ্ছে তোমার বর্গ। আশা করি বুঝতে পারছো, জোড়া জোড়া হলেই আমরা এটা বর্গ এবং বর্গমূল দুইটা নির্ণয় করতে পারি। যে 225-এর বর্গমূল আমরা এখানে 15 নির্ণয় করতে পারবো সহজ শর্টকাট। অর্থাৎ এই অঙ্কটা সহজ ছিল। আমরা তারপরে কোশ্চেনে চলে যাচ্ছি। শিক্ষার্থীরা এবার দেখো এই 20 নম্বর কোশ্চেনটি একটি সহজ, এই কোশ্চেনটা আগের মতোই যথাযথর মতো।
একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো, ধান কাটতে শ্রমিক নেওয়া হলো। প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার 10 গুণ, অর্থাৎ যতজন তার তত গুণ, মানে তত 10 গুণ। ঠিক দৈনিক মজুরি অর্থাৎ মোট মজুরিটা বলে দেওয়া আছে, ঠিক আগের মতোই দেওয়া আছে, এই পিকনিকের বিষয়টার মতো একই রকম। তাহলে আমরা প্রথমে কি নেব, শ্রমিক সংখ্যা নির্ণয় করব। তাই শ্রমিক সংখ্যা নির্ণয় করলাম কজন। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আমরা এই প্রত্যেকের দৈনিক মজুরি টাকা, অর্থাৎ প্রত্যেকে কজন, এই তার পায় কি প্রত্যেকে তার যত তার 10 গুণ। লক্ষ্য করো, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার 10 গুণ, তাই এই প্রত্যেক সংখ্যার এই 10 গুণ, তাহলে 10 কোটি টাকা তারা প্রত্যেক দিন পায়। তাহলে মোট কত টাকা পাবে? তাহলে মোট পেতে হলে কি করতে হবে, আমাকে এই কয়ের সাথে এই টাকাটা গুণ করতে হবে। তাহলে মোট মজুরি হচ্ছে এই যে মোট জন এর সাথে মোট টাকা গুণ করলেই আমি পেয়ে গেছি মোট টাকা। তাহলে এখানে ক এবং ক গুণ করার কারণে ক স্কোয়ার হয়ে গেছে। তো শিক্ষার্থীরা এবার প্রশ্ন মতে যেহেতু আমার মোট টাকাটা দিয়ে দেওয়া আছে, দেখো এটা মোট টাকা দিয়ে দেওয়া আছে, তাহলে এখান থেকে আমরা সহজে বলতে পারি এই ক স্কোয়ার টাকাটা সমান সমান এই 6250 টাকা। এবার দেখো এটাকে ক স্কোয়ার ছিল, এই 10 এখানে গুণ ছিল, এই পাশে আসলে ভাগ হয়ে যাচ্ছে। তারপর কাটাকাটি করলে আমার মান হচ্ছে 625। 625কে আমরা এই তারপর এই সাজিয়ে লিখলাম, লিখার পর এবার উভয় পক্ষে বর্গমূল করলাম। তো বর্গমূলটা দেখাতে হবে, তাই আমরা এখানে বর্গমূলটা একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই বর্গমূলটা হচ্ছে তোমরা জানো এই 25কে 25 এবং 6 এই 2 দ্বারা যায় কত, 2 দুগুণে 4, থাকতেছে এখানে 2, এই জোড়া নামালাম, আর এই 2 এর দ্বিগুণ হয়ে এখানে আসলো 4, 4-এর সাথে 5 গুণ করলে 45, অর্থাৎ এই হয়ে যায় 225, অর্থাৎ এটা হয় 25। তাহলে 625কে বর্গমূল করলে আমাদের হয়ে যাবে মানটা কত, এই 25। তাহলে আমরা এখানে আগের মতো দেখিয়ে দেব 25, অর্থাৎ ক ইকুয়াল টু 25। তাহলে আমরা বলতে পারি মোট শ্রমিকের সংখ্যা ছিল আমাদের এই 25 জন। তো শিক্ষার্থীরা আশা করি এই অংশটিও তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা সলভ করবো তারপরের কোশ্চেনটি। শিক্ষার্থীরা আমরা এবার তারপর 21 নম্বর কোশ্চেনটি সমাধান করব। খুব একটি সহজ কোশ্চেন। বলছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 37। তাহলে একটি ক্রমিক সংখ্যা যদি 1 হয় পরেরটা হবে 2, তারপরটা 3। আশা করি এভাবে বুঝতে পারছো ক্রমিক সংখ্যাগুলো। এখন ক্রমিক সংখ্যা যদি একটি ক ধরি পরেরটা হবে ক প্লাস 1। আশা করি বুঝতে পারছো এটা হচ্ছে ক্রমিক সংখ্যা। একটি 7 হলে পরেরটা হবে 8, একটি 9 হলে পরেরটি হবে 10, একটি 100 হলে পরেরটি হবে 101। এটা হচ্ছে ক্রমিক সংখ্যা। আশা করি তোমরা এই ক্রমিক সংখ্যা বুঝতে তোমাদের কোনো একটা প্রবলেম হচ্ছে না, আর তোমরা খুব সহজেই বুঝতে পারবে। এবার শিক্ষার্থীরা দেখো আমরা ধরে নিলাম যে ক্রমিক সংখ্যা যেটা দুটি ক্রমিক সংখ্যা, একটি হচ্ছে ক আর একটা ধরলাম কত, ক প্লাস 1। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো।
তাহলে ক্রমিক সংখ্যা দুটির বর্গের অন্তর বলছে, বর্গের অন্তর, তাই আগে বর্গ করতে হবে। ক্রমিক সংখ্যাটির বর্গ কটা, এই কটা বর্গ ক স্কোয়ার আর এটা বর্গ এই ক প্লাস ওয়ান স্কোয়ার। আশা করি বুঝতে পারছো। তো প্রশ্ন মতে বলছে দুইটা সংখ্যার বর্গের অন্তর, তাহলে আমরা এই প্রশ্ন মতে বর্গের অন্তর মানে বিয়োগ, তাহলে বড়টা থেকে ছোটটা বিয়োগ করলাম, এই বড়টা থেকে ছোটটা বিয়োগ করলাম, বর্গের অন্তর সমান সমান প্রশ্ন বলে দেওয়া আছে 37, তাই 37 আমরা এখানে নিলাম। এবার দেখো এটা হচ্ছে তোমার a plus b whole square সূত্র মিলে গেছে, a plus b whole square সূত্র মিলে গেছে। এই সূত্র হচ্ছে a square plus 2ab plus a b square. তাহলে এখানে ছিল কত, এই ক প্লাস ওয়ান স্কোয়ার, তার সূত্রটা আমরা প্রকাশ করতেছি। এটা যদি এক্স হয়, এটা যদি ওয়াই হয়, এটা ক স্কোয়ার, এই এ স্কোয়ার প্লাস সূত্রের 2, এ হচ্ছে ক, বি হচ্ছে 1 প্লাস এ ওয়ান স্কোয়ার। সাজিয়ে লিখলে কত হচ্ছে ক স্কোয়ার প্লাস 2 ক প্লাস 1, অর্থাৎ এই কোশ্চেন এইটাই আমরা এখানে দেখো এই লাইনটা আমরা সাজিয়ে লিখেছি। আর এই মাইনাস ক স্কোয়ার মাইনাস ক স্কোয়ার 37 37। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। এটা আমরা খুব শর্টকাটে খুব সহজে বুঝালাম। এটা আমাদের a plus b whole square সূত্র, অর্থাৎ আমাদের বর্গের সূত্র পড়ে গেছে। এটা নিয়ে আশা করি তোমাদের কারো কোনো প্রবলেম নেই। যদি তোমাদের কারো কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে। দেখো এখানে এই ক স্কোয়ার প্লাস মাইনাস বি দিয়ে কাটা যায়, থাকতেছে কত 2 ক প্লাস 1 ইকুয়াল টু 37। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর আমরা কাজ করব, এই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে মাইনাস ওয়ান হয়ে যাবে, আসলে পক্ষান্তর করে ওই পাশে নিয়ে নিলাম, বিয়োগ করলে হয় 36। এবার আমরা এই 2 এখানে গুণ হিসাবে আছে, নিচে গেলে ভাগ হয়ে যায়, কাটাকাটি করলে হয় 18। আবার বলি 2 এখানে গুণ আছে, এখানে গেলে ভাগ হয়ে যাবে, কাটাকাটি করলে হয় 36। উভয় পক্ষে 2 দ্বারা ভাগ করেছি, তাও বলে দিয়েছি। তারপর এখানে কাজটা হচ্ছে এই ফাইনালি হয় কয়ের মান হচ্ছে 18। তো আমরা বলতেই পারি একটি সংখ্যা 18, তাহলে অপর সংখ্যাটি কত বলতো ক প্লাস ওয়ান, তাহলে ক প্লাস ওয়ান আমরা নির্ণয় করি 19 হচ্ছে। আশা করি বুঝতে পারছো। সুতরাং ক্রমিক সংখ্যা দুটি, একটি 18, পরেরটি হচ্ছে 19। শিক্ষার্থীরা আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। প্রবলেম হলে অবশ্যই জানাবে। শিক্ষার্থীরা এবার দেখো আমাদের এই 22 নম্বর কোশ্চেনটি বলছে এমন দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা লক্ষ্য করো, ক্রমিক সংখ্যা নির্ণয় করো। এটা হচ্ছে এই যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা। তো দেখো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা, আমি একটু চেক করলে বুঝতে পারবো। দুইটা বিয়োগ করলে যেমন একের বর্গ হচ্ছে 1, দুইয়ের বর্গ হচ্ছে 4, এই তিনের বর্গ হচ্ছে তোমার 9, এই চারের বর্গ হচ্ছে তোমার 16 এবং এই পাঁচের বর্গ হচ্ছে এই 25। এই দুইটা বিয়োগ করি, পাশাপাশি দুইটা বিয়োগ করলে হচ্ছে ধরো 3, যা পূর্ণবর্গ নয়, বুঝতে পারছো কিনা? পূর্ণবর্গ নয়। তাহলে দেখো বলছে এই বর্গের অন্তর দুইটা পূর্ণবর্গ হবে। তারপর দেখো আবার এখানে চেক করি, দেখো 4, 4 থেকে 9 গেলে থাকতেছে 5, তাও পূর্ণবর্গ নয়, এটাও পূর্ণবর্গ নয়। এবার দেখো 16 থেকে 9 গেলে আমরা বলতে পারি এটা 7, এটাও কিন্তু পূর্ণবর্গ নয়। এবার এই দুইটা বিয়োগ করে দেখি, 25 থেকে যদি এই 16 যায় তাহলে হচ্ছে 9, 9 কিন্তু পূর্ণবর্গ 3 স্কোয়ার। তাহলে আমরা বলতেই পারি এই 4 এবং 5 এই দুইটার পূর্ণবর্গর অন্তর, এই দুইটা ক্রমিক সংখ্যা যেটা পূর্ণবর্গের অন্তর একটি, এই আরেকটি পূর্ণবর্গ। তো শিক্ষার্থীরা আমরা কিন্তু এখন এই কাজটা আমরা একটু ম্যাথমেটিক্যালি সলভ করবো। এটা তো নর্মালি বোঝাই যায়, নর্মাল বুঝালাম কিভাবে হয়। এবার আমরা ম্যাথমেটিক্সের ভাষায় প্রকাশ করব। দেখো মনে করি এই সংখ্যাটাকে আমি ধরে নিলাম এই একটা ক একটা ক প্লাস 1, এই দুইটা সংখ্যা ধরে নিলাম। যেহেতু বলছে এমন দুইটি ক্রমিক সংখ্যা নির্ণয় করো, একটা ক্রমিক সংখ্যা ক আর একটা ক প্লাস 1। এবার দুইটা বর্গের অন্তর, তা আমরা বর্গ আগে নির্ণয় করব। এই দুইটার বর্গ হচ্ছে ক স্কোয়ার আর ক প্লাস 1 স্কোয়ার। এবার বলছে দুইটা বর্গের অন্তর, তো দুইটা বর্গের অন্তর ক প্লাস 1 স্কোয়ার মাইনাস ক স্কোয়ার, দুইটা বর্গের অন্তর কত হয় বলতো? এইটা হচ্ছে তোমাদের আগে একটু আগে দেখিয়েছি, এটা হচ্ছে তোমার এ প্লাস বি, দেখো A plus B whole square, একটু আগে যে অঙ্কটা সমাধান করেছি আমাদের এখানে দেখো, আর আগে অঙ্কটা যে দেখিয়েছি এখানে আমি এই সূত্রের এটা দেখিয়েছিলাম। এই দেখো এখানে এই A square plus 2b plus B square এই সূত্র দিয়ে এখানে কাটাকাটি যায়, এর আগে দেখিয়েছি এখানে 2 ক প্লাস 1, অর্থাৎ এই যে তার সলিউশনটা হয় 2 ক প্লাস 1। এই 2 ক প্লাস 1 হচ্ছে এমন, এটা দিয়ে চেক করব, অর্থাৎ এটা সংখ্যা, একটি সংখ্যা ক একটি সংখ্যা হবে আর একটা এটা, মানে এটাই আমার মূল সমাধান। এখন এটাকে আমরা চেক করব আগের মতোই, আমরা মান বসিয়ে বসিয়ে চেক করব যে এটা হয় কিনা। দেখো এখন আমি এই বসিয়ে চেক করলাম, ক এর মান আমি 1 2 3 ডট ডট বসাবো আগের মতোই, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো বসানোর পরে এটা আমার কি হচ্ছে দেখো, এই যে মানটা এখানে দেওয়া আছে মানটা যদি আমি বসাই, দেখো এখন যদি মানটা বসাই আমি এখানে ক এর মান একবার 1 2 3 ইত্যাদি বসিয়ে চেক করব। চেক করার পর যে মানটা হবে খুবই সহজ। দেখো এখানে মানটা ক ইকুয়াল টু 1 হলে, এই ক ইকুয়াল টু যখন 1 হলে তাহলে এখানে মান হচ্ছে 2 into 1, 2 into 1 plus 1, তাহলে এটা যোগ করলে মানটা হয়ে যাচ্ছে আমরা এখানে 3, যেটা পূর্ণবর্গ নয়, আমরা এর আগেও দেখিয়েছিলাম। এবার ক এর মান 2 বসে এখানে, তাহলে 2 বসালে কত, এই 2 ইন্টু 2 অর্থাৎ 2 ছিল, অর্থাৎ এটা হয় 5, তাও পূর্ণবর্গ নয়। তারপর দেখো এই 3 দুগুণ 6 7 হয়, 7ও পূর্ণবর্গ নয়। তারপর কয়গুলো 4 হলে এই যে কত, এই 2 ক প্লাস 1 বসালে 2 ইন্টু 4 8 একে 9, এই দেখো এটা হয়ে গেল 9, তার 9 কিন্তু পূর্ণ সংখ্যা, অর্থাৎ এখানে পূর্ণবর্গ সংখ্যা পেলাম। এই দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে এটা, আমরা এখান থেকে নির্ণয় করতে পারলাম। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে ক ইকুয়াল টু 4, 4, আর অপরটি হচ্ছে এই 4 প্লাস 1 5, অর্থাৎ 4 এবং 5 হলে দুইটাকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করা যায়। তো প্রথম যেটা আমরা দেখিয়েছিলাম ওইভাবে সলভ করবে শিক্ষার্থীরা। এটাই ছিল আমাদের লাস্ট অঙ্ক। বাকি দুটি এই যে সৃজনশীল কোশ্চেন আমরা সলভ করে দেব, খুব দ্রুত সময় সলভ করে দেব। এই আমাদের সঙ্গে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।